প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে এখন দেখানো হবে 1 থেকে 10, 1 থেকে 10 কীভাবে লিখবো আমরা গণিতের অক্ষরগুলো। এই অক্ষরগুলো লেখানোর কিছু টেকনিক বা কিছু নিয়ম বলে আমরা সবাই লিখতেছি, কিন্তু নিয়মটা জানানো হয় না। নিয়মটা কি, আমি নিয়মটা দাগ দিয়ে বুঝাই দেবো, এই নিয়মটা মনে রাখবে। নিয়মটা যদি মাথায় ঢোকে দেন অক্ষরগুলো সুন্দর হয়ে যাবে, হুবহু বইয়ের মতো হবে বা স্যারের মতো হবে অক্ষরগুলো। দেখেন অক্ষরগুলো আমি লিখছি, একটু ফলো করেন। 1, আর এইটা একের কি নিয়ম মনে করতে হবে, এই মাথা এই মাথা সমান থাকতে হবে না, এই জিনিসটা মনে রাখতে হবে। এখানে হালকা একটু টান দিচ্ছেন, দেখছেন? এরকম না লেখে আমরা এক অনেক সময় কী করি, আমরা এমনি লিখে দিই, এইভাবে লেখি না, বিভিন্ন জন লেখে এরকম লেখে, কিন্তু এইভাবে লেখা যাবে না। আমার একটা হবে এই যে নিয়মটা, এই নিয়ম থাকবে এক। এরপরে 2, দুইয়ের ক্ষেত্রে দেখেন 2, দেখছে? তাহলে দুইটা কি, তাহলে দুইটা নিয়মটা হচ্ছে কি, আমাকে দুইয়ের এই মাথা এই মাথা সমান থাকবে, এইটা এটা সমান থাকবে, বুঝতে পারছেন? আমরা এরকম করবো না, এই এরকম বড় করে দেবো না। আবার অনেকে এরকম করে এই দিয়ে দেয়, এত বড় করবো না। হ্যাঁ, দুইয়ের ক্ষেত্রে নিয়ম রয়েছে আমাকে এই থেকে এটা সমান থাকবে, এইটা এটা সমান থাকবে। বোর্ডের দিকে তাকাই সবাই, বোর্ডে তাকায়, বোর্ডে তারা কি নিয়ম বলতেছে, নিয়মটা মাথায় রেখে। হ্যাঁ, এই গেল 2। 3, ওই যে 3 লিখতে আবার কি লাগবে, শূন্য কোথা থেকে শুরু করতে হবে মনে আছে?
পাঁচ পাঁচ।
উপরের মাঝখান থেকে ডান দিকে। কোথা থেকে শুরু হবে শূন্য?
পরের মাঝখান থেকে ডান দিকে।
হ্যাঁ, এটা মনে রাখতে হবে যে শূন্য শুরু হবে উপরের মাঝখান থেকে ডান দিকে। এই দেখেন, এই শূন্য উপরের মাঝখান থেকে ডান দিকে এই গোলে আসবে, দেখছেন? এখন যদি আমরা এইটা না লেখা যদি এইভাবে লিখি, এই বা এখান থেকে শুরু করলাম, এই এরকম হয় না? এইটা আমরা করবো, এটা আমি কারণ আমি শুরুই করছি আমি এখান থেকে, আমি শত চেষ্টা করবো আর এই গোল অংশ দিতে পারবো না, শুরু হয়ে যায়। এই জন্য আমরা এইটা করবো না, এইটা প্র্যাকটিস করবো। 3, 4, দেখেন এস এর মধ্যে ইংরেজি এস লিখি না, এস যেভাবে শুরু করে আমরা এস এর মধ্যে 4টা, এই চারের ক্ষেত্রে কি নিয়মটা মনে রাখতে হবে আমাকে? চারের ক্ষেত্রে নিয়ম মনে করতে হবে এই দুটি সমান থাকবে, এই দুটি সমান থাকবে, শূন্য দুটি সমান থাকতে হবে, শূন্য দুটো কি সমান থাকতে হবে, একই মাপের, কোন বড় ছোট হওয়া যাবে না। আর আমি যদি কোনো কারণে এইটা ছোট করি এইটা বড় করি, তো ভালো দেখাবে? হ্যাঁ, আবার এইটা খুব বড় হয়ে গেল, এইটা ছোট হয়ে গেল, ভালো দেখাবে? দেখাবে না। এইটা করা যাবে না, যে আমার এইটাও করা যাবে না, এইটাও করা যাবে না, আমার এই শূন্য দুটো সমান থাকতে হবে। 4, দেখি 5, পাঁচটা হবে একটু কাত করে, হ্যাঁ মুরগি যাব একটু কাত করে দিয়ে এসে এই 5। এখন অনেক কি করে সোজা এরকম লেখে, লেখে না? হ্যাঁ, এইভাবে করে লেখে 5, বলে এটা করা যাবে না, 5টা আমার করতে হবে এইভাবে, ঠিক আছে? এটা করা যাবে। 6, 6 লিখতে জানলে আপনার রস্য দীর্ঘ ঢ সব শেখা হয়ে যাবে 6-এর ক্ষেত্রে।
এইটা বড় থাকবে, এটা ছোট থাকবে, এই যেটা গোল হয়ে আসবে, এইটা যতটুকু মাপ থাকবে এইটার অর্ধেক থাকবে এইটা 6-এর ক্ষেত্রে। এবার দেখেন 7, 7-এর নিয়মটা হচ্ছে এই যে 7টা শুরু করবো আমরা এখান থেকে, এই 7, এটা মনে করবো 7। হ্যাঁ, 7 অনেকে কি করে এরকম করে লেখে, মানে এই যদি এইভাবে দিয়ে শুরু করে দেয়। আবার অনেকে কি করে 7টা লিখতে দেয় এই যে এত বড় করে দেয়, এই এরকম বড় হয়ে যায়, ওইটা করা যাবে না। 7, 8, এই 8, ঠিক আছে। 9, 9-এর ক্ষেত্রে দেখেন আমরা সবাই ভুল করি, 9 লিখি, 9 লিখতে সবাই কি করি ভুল করি। 9-এর ভুলটা কোথায় হয়? 9টা হবে এই শূন্য কোথা থেকে ওই উপরে মাঝখান থেকে ডান দিকে, এই শূন্য উপরে মাঝখান থেকে ডান দিকে আসবে, এই সমান থাকবে, এখান থেকে ঘুরে এই যাবে, এই দুটো সমান থাকবে, এই দুটো সমান থাকবে 9-এর ক্ষেত্রে। আমরা কি ভুল করি জানেন? আমরা ভুল করি এরকম 9 লিখি, কি লিখি কিনা আমরা এই ভুলটা করি কিনা 9-এর ক্ষেত্রে? তাহলে সবাই আমরা এইদিকে সমান করি 9-এর ক্ষেত্রে, ঠিক না? এইটা করা যাবে না, এই ভুলটা সবাই করি। যে দেখবেন বইতে বা ক্যালেন্ডারে দেখাই দেখবে যে 9 লেখা আছে এইরকম, এইভাবে লেখা আছে, আমরা এই ভুলটা করি 9, ঠিক আছে। 9, 10, এই 10, হ্যাঁ 10, ওই যে 1 মনে রাখতে হবে সমান থাকতে হবে, একের অর্ধেক থাকবে 0 10, মনে করতে হবে 10 শূন্য বড় হবে না, 10 শূন্য কি ছোট থাকবে, 10 শূন্য ছোট থাকবে, ঠিক আছে। এগুলো 1 থেকে 10, এখন কিন্তু 1 থেকে 10 আমরা 1 থেকে 10 দেখেন, 1 তো সোজা কলমের মতো, হ্যাঁ এই এটা একটা কলম যেভাবে সেম কলমের মতো না, 1 কলম, 2 হয়েছে ওই বাংলা 2-এর মতো, 2 এই মানে কি এইটা সমান রাখতে হবে, এইটা সমান রাখতে হবে, 2-এর ক্ষেত্রে মনে রাখতে হবে। আমরা যখন 2 লিখতে গেলে এরকম যেন বড় না হয়ে যায়, এইটার চেয়ে এটা যেন বড় না হয়ে যায়, এটা মনে রাখবেন। 2 এর নিয়মটা কি, এইটা সমান হইতে হবে, এইটা সমান হইতে হবে, মনে থাকবে সবার? বোর্ডে তাকায় সবাই। 3, এই দেখেন এই এইটারই সমান থাকবে 3 ক্ষেত্রে। 4, এই 4টা কোথায় শুরু করতেছি, এই 4, হ্যাঁ হ্যাঁ 4টা এটা একটু বেশি বড় হয়ে গেছে, এই দেখাই, এই এদিকে 4টা মানে এই টান দিয়ে এদিকে যাবো, দেন এদিকে আসবো 4। অনেকে আবার এরকম লেখে, এবার লেখে না বিভিন্ন, আবার টান দেয়, এবার টান দেওয়ার পরে এটা ফাঁকা দেয়, অসুবিধা নাই, কিন্তু জাস্ট শুরুটা করবো এখান থেকে। 5, এই আসবে, এখান থেকে গোল হয়ে আসবে, এইটার সমান থাকবে, এইটা সমান থাকবে 5-এর ক্ষেত্রে। কখনই আমরা 5 লিখতে দিয়া এই গলাটা বড় করে দেবো না, এইটা না বড় হয়ে যায় 5 লিখতে গিয়ে, বুঝতে পারছেন? বা আবার এইটা বড় দিয়া এই দিয়ে এইটা বড় হয়ে যায়, মাথায় চলে আসে বাড়তি, এটা দেবো না 5 লিখতে গিয়ে। 6, এই দুই মাথা সমান থাকবে। কারণ আমরা 6 লিখে কি দেবো, তাহলে আমরা মিনিমাম অনেকে এই খুব ছোট করে দিই শূন্যটা, 6 এর ক্ষেত্রে শূন্যটা ছোট দেবো না, তাহলে শূন্যটা আমার অর্ধেক পরিমাণ থাকবে। 7, এই দিক দিয়ে এটা সমান থাকে 7। এরপর দেখেন 8, ওই তো 4-এর মতো বাংলা, এই দুটো সমান থাকবে, এইটা সমান থাকবে। 9 ঠিক 6 এর উল্টো, 9টা আমার 6 এর উল্টো, এই এরকম করে আসবে, এই দুই মাথা সমান থাকবে, বুঝতে পারছি? এখন আমরা কি করি, 9 এরকম ছোট করে দিই, আবার অনেকে এই যে ঠিক না, মানে বইতে কিন্তু এইভাবে লেখা আছে এটার মধ্যে। হ্যাঁ, 10, এই মনে করেন যে 10-এর শূন্য সমান থাকবে, 10-এর শূন্য বাংলা 10-এর মতো ছোট হবে না, 10-এর শূন্য কি সমান থাকবে, এই দুই মাথা সমান থাকবে, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে আমরা লক্ষ্য করলাম যে 1 থেকে 10, 1 থেকে 10 কীভাবে লিখতে হয়, এই ক্লাসগুলো দেখবেন ইনশাআল্লাহ। প্রতিটা ভিডিওতে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ক্লাসটা কীরকম আছে। স্যারের যে ক্লাস প্রতিটা নিয়ে টেকনিক, প্রতিটা অক্ষরের ভিডিওগুলো ইউটিউবে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে সুন্দরভাবে বোঝানো আছে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।